সকলকে নমস্কার যারা ভিডিও দেখেন। আর ভিডিওটা প্রাণায়ামের প্যাকেজটা একটু আলাদা করে ছোট ছোট করে করে দিচ্ছি। প্রাণায়ামের প্যাকেজ করা আছে আমার পিছনে, এটা দেখে নেওয়ার জন্য কী কী উপকারটা ভালো করে এটা বলে দেওয়ার জন্য করছি, প্রতিদিনই বলছি। প্রাণায়ামের 3 নম্বর হয়ে গেছে আমার ভস্ত্রিকা, কপালভাতি, বাহ্যিকের রেচক অর্থাৎ ছেড়ে দেওয়া, আর একটা পুরো হচ্ছে কুম্ভ, অন্তর্কুম্ভ বলা হয়। এটা কি করব, শ্বাসটা পুরো ছেড়ে দিয়ে আবার শ্বাসটাকে পুনরায় ভরে নেবো, পুনরায় ভরে নিয়ে শ্বাসটাকে ধরে ধরে রাখার চেষ্টা করবো। মিনিমাম যেন 45 সেকেন্ড ধরে রাখার ক্যাপাসিটি থেকে যায়। যখন আপনারা 1 মিনিট 18 সেকেন্ড ধরে নেবেন তখন যেন ভালো জায়গায় পৌঁছে গেছেন। আমাদের স্বামীজি রামদেব তো 2-2.5 মিনিট আমি দেখেছি। তো যে যেমন পারবে, আমিও মোটামুটি 1 মিনিট 40 সেকেন্ড, 1 সেকেন্ড, 1 মিনিট 40 সেকেন্ড পর্যন্ত ধরে রাখতে পারি। তবু আমি একটু দেখিয়ে দিচ্ছি কীভাবে করবেন। এটাতে গেঞ্জি পরে করা যাবে, খালি গিয়ে করেছিলাম দেখানোর জন্য একটু। তখন শ্বাসটাকে আমি প্রথমে ছেড়ে দিচ্ছি, শ্বাসটা ভরে আমি ধরে রাখবো, ধরে রাখবো যখন, তারপরে আমি যখন পর ধরে রাখবো তারপর আমি ছাড়বো। আপনারা ধীরে ধীরে বাড়িয়ে নেবেন, অনেকে 30 সেকেন্ড করতে পারেন। এটা পুরো বডির মানে ইমিউনিটি পাওয়ারটা যত বেশি হয় এর আয়ু বাড়ে, যত কুম্ভক যার বেশি ধরে রাখার ক্ষমতা শ্বাসকে, আয়ু তার বেশি হয়। যেমন পালস স্পিড যদি কারো কম থাকে সেদিকে ভালো। আমরা 40 করলে তো বলি পেসমেকার লেগে যাবে, তাই জেনারেল দেখবেন পাহাড়ে উঠে চড়ে তাদের পালস রেটটা কিন্তু 50 বাড়ে, কারণ যত পুরোনো পালস রেট কিন্তু বাড়তে বাড়তে যায়। আর পালস রেট যত কমে হার্টবিট কম হয়, হার্টের স্পন্দ যদি কম হয় তাহলে অটোমেটিক তার শরীরের আয়ুটা কিন্তু অটোমেটিক বেড়ে যায়। যার জন্য যাদের 50 থেকে 55 52, আমার জন্য সবসময় 55 52 থাকে, 28 টাকা পর থাকে, পালস বিট হার্টবিটটা কম থাকলে ভালো হয়। জেনারেলি ডাক্তার হিসেবে আমাদের 72 আছে, যত থাকবে প্রেশার নিয়ে মাঝে বলে দিই একটু, যে প্রেশার যেমন আগে রোগ হচ্ছে আপনাকে নিজেকে জানিয়ে দেবে যে আমার রোগ আসছে। প্রেশার অনেকের 220-তে প্রেশার নর্মাল থাকে, আবার কারো 100, কিন্তু জেনারেলি স্ট্রোকগুলো সেরিব্রাল যেগুলো হয় তাদের 200 উপরেই উঠতে হয়। জেনারেলি 160-এর 100 পর্যন্ত প্রেশার, এটা নর্মাল প্রেশার ছিল 100 97-এর আগে, 99-এর 7-এর আগে। এগুলো অনেক কিছু ব্যাপার আছে, ডিসকাস অনেকবার করে। 160-এর 100 ভয় কিছু নেই, নিচে 90 60, এই দুটোর মধ্যে অটোমেটিক হলে কিন্তু একটু গামাতে হয়। তাহলে কানের ডিস্টার্ব হলেও গামাতে ঘোরাতে পারে, স্পন্ডস থাকলে গামাতে ঘোরাতে পারে, সুগার থাকলে গামাতে ঘোরাতে পারে, প্রেশারও গামাতে ঘোরাতে পারে, সব কিছু মিলিয়ে দেখতে হয়। যাই আমি কুম্ভটা বলছি, কুম্ভটা দেখিয়ে দিই। তাহলে শ্বাসটা প্রথমে ছেড়ে দিলাম পুরো, শ্বাসটা পুরো ভরে নেবো, এবার ভরে নিয়ে ধরে রাখবো, আর ছাড়বো না।
এটা আমি টাইমটা বেশি নিলাম, আরও রাখতে পারতাম, প্রশ্ন নয়। সবসময় ত্রিনেত্র থেকে ফলো করবেন আর পুরো ধ্যান দিয়ে চোখ বন্ধ ধ্যান করে চিন্তা করবেন যে হ্যাঁ আমার সমস্ত হচ্ছে। সংকল্প যত করবেন তত না হবে। কারণ যোগের মানে হচ্ছে অনুশাসন দেওয়াকে। এবার আমি একটু মনে বলার কিছু নেই, কারণ ওটা পূরক বা কুম্ভক যেটা বাহ্যিকে বললাম। এই প্রাণায়ামটা যদি করা হয়, এই সময় অক্সিজেন বৃদ্ধি পায়। ধরুন অক্সিজেনটা ভরে দিলাম, তাহলে অক্সিজেন তখন ভেতরে আটকে গেছে। এই অক্সিজেনটা কী করবে? এই কিন্তু দেহের মধ্যে ছটফট করছে, কোথায় যাবো? এই বডির মধ্যে প্রেশার দিচ্ছে। তাহলে যখনই প্রেশার দেবে তাহলে সেই প্রেশারটা কোথায় পড়বে না, সমস্ত একবারে যত আমাদের পার্টসগুলো আছে শরীরের, সেলগুলো আছে বা শিরাগুলো আছে, সব জায়গায় প্রেশারটা পড়তে হলো। অটোমেটিক যখন প্রেশার পড়তে ও কিন্তু চারদিক ছুটতে থাকবে ভেতর থেকে। ভেতরে যখন ছুটতে থাকলো তাহলে হার্ট, লাংস থেকে ব্রেন পর্যন্ত চাপ চাপ দিতে থাকলো ওটা বের করার জন্য। আমি বেরোতে পারছি না ওটাকে নিয়ে। তো অটোমেটিক তখন কি অক্সিজেন বৃদ্ধি পেয়ে গেল, তার বেশি পরিমাণ অক্সিজেন কী হচ্ছে, কোথায় চলে গেল না ব্রেনে পৌঁছে গেল। ফলে ওই জন্য বলি যে যদি এটা করা হয় আয়ুটা বাড়ে, রক্ত সঞ্চালন অটোমেটিক বৃদ্ধি হচ্ছে, যখন অক্সিজেন পৌঁছে অক্সিজেন বৃদ্ধি হয়, শরীরের সব জায়গাতেই এটা রক্ত চলে যায়। ফলে কি হয় না ডায়াবেটিস, হাঁপানি এবং থাইরয়েডের লাভ হয়। শরীর হরমোনের কিন্তু ব্যালেন্স দেয় কিন্তু কুম্ভ, যে হরমোনের যে ব্যালেন্সগুলো সেই কিন্তু কুম্ভ কিন্তু করে দেয়। তো প্রতিটা প্রাণায়ামের সঙ্গে প্রাণায়ামের আছে। এই প্রাণায়ামগুলো আপনারা তখন আজকে আমি একটু কুম্ভক নিয়ে বললাম। নমস্কার, এই কুম্ভটা আপনারা করবেন, সুস্থ থাকবেন।